আল্লাহ আমাদেরকে বুক ফুলায়া এই জায়গাটা কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা কি একটি লোক এক জায়গা হতে পারি এ বন্ধু?
না।
পারছি 15 বছর ভিতরে দুই একটা সমাবেশ করেছি, তারপরেও এখানে যদি আমরা করি আবার পরের দিন আমার কি হয়েছে, আমাদের এই জায়গায় আসার জন্য আবার ভয় করেছে নাকি?
প্রেশার প্রেশার ঠিক।
তা আল্লাহ আমাদের যে আসার সুযোগ করিয়ে দিয়েছেন, এই প্রশংসা করে কি শেষ করা সম্ভব?
না।
আমরা সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করবো সবসময়। কার শুকরিয়া আদায় করবো? আল্লাহ শুকরিয়া আদায় করবো। আর কাজ করি আমরা আনসারুল্লাহ হবো। কি করবো? কাজ করে আমরা আনসারুল্লাহ হবো, আল্লাহ সাহায্যকারী হবো। আমরা আল্লাহ সাহায্যকারী হতে পারবো না? আল্লাহ সবাই হাত তোলেন, আমরা আল্লাহ সাহায্যকারী হবো। আমরা সবাই। আল্লাহ বলতেছেন কে আছো আমাকে সাহায্যকারী হবা। এর ভিতরে তারা একদল লোক তারা ছিল, তারা কি হলো আল্লাহ সাহায্যকারী হিসেবে ওয়াদা করলো নাকি? আমরা ওয়াদা করতেছি এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা আল্লাহ সাহায্যকারী, আমরা আল্লাহ সাহায্যকারী আনসারুল্লাহ হবো নাকি? আল্লাহ আমাদের তৌফিক দান করে সবাই বলে আমিন। আজকে এই সমাবেশে 5 নং কাঁচরকোল ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডের মাসিক সাধারণ সভায় উপস্থিত আছেন আমাদের স্নেহ বড় ভাই মসজিদে ইমাম আব্দুল আল ভাই, আরও উপস্থিত আছেন 5 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি মোহাম্মদ আশিকুর রহমান, উপস্থিত আছেন পারকাঁচেরকোল ইউনিয়নের ইউনিটের সম্মানিত সভাপতি ডাক্তার এনামুল মামা, পারকাঁচেরকোল মধুদার ইউনিটের সম্মানিত সভাপতি পারভেজ ভাই, আমাদের 5 নম্বর ওয়ার্ডের চরপাড়া ইউনিটের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। সবাইকে আমি আমার তরফ থেকে আবার জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সমাবেশ মূল্যবান কথা সম্পূর্ণ বলা হয়ে গেছে, আসলে আর কোনো এখানে কথা নাই, আছে নাকি? ইমাম সাহেব যে জায়গাতে কথা বলেছেন, কথা কইল ওই জায়গাটাই শেষ। এখন আমার যে কথা কওয়ার জন্য বলেছে এই জায়গায় কোনো ওয়াজ করার প্রয়োজন নেই, কিন্তু সংগঠনের যে কাজ, সেই কাজ এর জন্য যে পরামর্শ সেটা দেওয়ার জন্য আমি কথা বলবো, ওয়াজ আমি করতে চাচ্ছি না। বিষয়টা হচ্ছে তারপরেও একটা কথা, যে এই জমিনে একমাত্র দিন কায়েমের জন্য আপনি ইতিহাস দেখেন, হুজুররাও করেনি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুজুররাও করেনি। কারা করেছে?
আপনারা জানেন এই বিষয়ে? জানেন? হুজুররা করিনি। যে 10 জন সাহাবী, এই 10 জনের নাম আপনারা জানেন? এই 10 জন নামের ভিতরে একজন ছিলেন কি সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি কি হুজুর ছিলেন? উমর রাদিয়াল্লাহু আনহু কি হুজুর ছিলেন? তিনি কি ছিলেন? ওই সমাজের সন্ত্রাস ছিলেন। এ বিষয়ে জানেন আপনারা? ওই সমাজের সন্ত্রাস জাতীয় লোক ছিলেন। আল্লাহ তার এমন ভাবে কবুল করে নিলেন, সেই লোকটা কিভাবে কবুল করলেন যে এত পরিমাণ ভালো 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 কাজ করলেন, আল্লাহ তাকে জীবিত থাকা অবস্থায় কি করলেন? জান্নাতি ঘোষণা করলেন জীবিত থাকা অবস্থায়। আর কার করলেন? আরো করলেন হচ্ছে উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি 8 বছর কাল ইসলাম গ্রহণ করেছেন, 8.5 বছর 8 বছর কাল, এই বিষয়ে জানি আমরা। এই চারজন, জুবায়ের রাদিয়াল্লাহু আনহু, সাদ বিন রাদিয়াল্লাহু আনহু, সাইদ বিন রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, এরকম 10 জন সাহাবী যারা একজনও হুজুর ছিল না। কোনো হাদিস কোরআনে এমন নেই যে তারা হুজুর ছিল। আজকে দেখেন এই জায়গাটা আমরা দিন কায়েমের জন্য যারা আইছি, যেখানে হুজুর কয়জন? ইমাম সাহেব আশিক বাদ এখানে হুজুর আছে নাকি? আর সমাজে বড় বড় হুজুর করে আছে, তারা এই 15 বছরের ভিতরে দিন কায়েমের জন্য কোনো চেষ্টা করেনি, কিন্তু আমরা দিন কায়েমের জন্য চেষ্টা করেছি
ঠিক।
নাকি? আল্লাহ আমাদের ভুল ভুল ত্রুটি থাকলে ক্ষমা করুক, কিন্তু আমরা যে এই দিন আল্লাহর জমিনে আর নাকিমুদ্দিন ওলা তারপর ফি, এই দিনের ব্যাপারে কোনো মতভেদ সৃষ্টি আমরা করিনি, এখন ইনশাল্লাহ করবো না, নাকি?
করিনি। ঠিক।
এখনো আমরা করবো না।
করব না।
আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য চেষ্টা করবো। আল্লাহ আমাদের একটা বিজয় দিয়েছেন, সেই বিজয়টা কত রক্তের বিনিময়ে গেছে, 800-900 ভাইয়ের জীবন চলে গেছে নাকি?
জি।
এনে কথাগুলো সব বলেছেন। 4 তারিখে যখন আমরা আন্দোলনের মাঠেতে ফিরে আসি, আসার পরে আমি আসলে নামাজ পড়ার জন্য নবীর দোকানের দিক তাকা বলতেছি যে এই তোরা রেডি হয়েছিস? সম্ভবত শুক্রমা বলতেছে যে এখানে নামাজ পড়ার মতন নেই। কি হয়েছে? আসে কানে কানে বলতেছে পারভেজ ভাই ঘরের ভিতর আটকানো মারতে আসছিল। তখন আমরা ঘরের ভিতর থেকে ও তালা মারি দিয়ে আমরা কচুয়া মসজিদে কয়েকজন গেলাম নামাজ পড়তে। নামাজ পড়ে আসার পরে তারপরে দেখি যারা মারবি তারা ঘুরতেছে, মানে ওরা ও যে ঘরের মধ্যে আছে এটাও ঠিক পায়নি, কিন্তু হেনে যে আসে খালি ওখানে ঘুরতেছে। পরে আমি এর পাঠালাম এদিক এদিক করে পাঠাইয়া তারপরে যাক মোটর সাইকেল একদিক করে পার করে দিলাম। দেওয়ার পরে আমি রবি দিয়ে আমরা সব ঝিঙে দেওয়া বলালাম। আবার 5 তারিখে ডাক, যে আন্দোলন আবার জাতীয় হবে। ছিল কয় তারিখে?
4 তারিখ।
6 তারিখে ছিল। হইলো যে আন্দোলনে পতন হয়েছে, আন্দোলন ছিল কয় তারিখে? 6 তারিখে। 4 তারিখে হয়েছে, আবার 6 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সিদ্ধান্ত নিল এই আন্দোলন কবে হবে? 5 তারিখ, একদিন আগা দেওয়া হইল। আমরা আবার আন্দোলনের মাঠে গেলাম। যাওয়ার আগে কি হচ্ছে, আমার দোকানে এবার বসে বলা হচ্ছে যার গাঁও কামড়াতে তারাই যাবি, দেখে নেওয়া হবে, এরকম কথা হচ্ছে। আমি ওই জায়গায় বসে কোনো কথা বলতে পারতেছি না। আমার সওয়াল যাবি, ও দেই জুতো পরে গেছে। আমি বলতেছি তুমি যে এইভাবে জুতো পরে আইলি, যে যাবেন তুমি সেই দেখবেন যে যাচ্ছে, আমি এই শার্ট করেও থুতি পারে পথে। ওর কলাম তুমি বাড়িতে জুতো খুলে আইসো, জুতো খুলে স্যান্ডেল পরে এমনভাবে যাচ্ছে তুমি বাজার করতে আইসো। ও রাস্তায় এই করে পাঠা দিলাম, টাকা দিয়ে কোনো গাড়িও দিলাম না। আমি বললাম যে ও ঘুষে কামারে বাড়ি চলে যাবা, হইনতেন গাড়িতে উঠবা। ওর দিলাম পাঠায়া। পরে আমি গেলাম ঠিক একই কায়দায় মোটর সাইকেল থুয়ে। আমাদের ভাই এইভাবে আমরা এই মাঠে। তারপর সেদিন কি ছিল, কারফিউ জারি ছিল নাকি, যে মাঠে লাভলি গুলি করা হবে।
হ্যাঁ, কার
তাহলে আমরা গুলি বুকি বাহিনী নিয়ে কি ওই আন্দোলনে গেছি, আজকে ফিরে আসতেও পারি নাও পারি।
নাও
তার বিনিময়ে আজকে আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন?
বিজয় দান দিতেন
বিজয় দিয়েছেন। কিন্তু এই বিজয় কি পূর্ণাঙ্গ?
না, না,
পূর্ণাঙ্গ বিজয় মানে একটা স্বৈরাচার আমাদের মাথার উপরে ছিল। কি ছিল? মাথার উপরে স্বৈরাচার ছিল। আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত কন, ফুরফুরা কন, আটরশি কন, যারাই কন, কোনো লোকই শান্তিতে ছিল না।
ঠিক
আওয়ামী লীগের লোক কি শান্তিতে ছিল?
না,
শান্তিতে ছিল না। মুষ্টি কিছু লোক যারা মাইরে ধরে খাইছে, বড় বড় পদে যারা ছিল তারা খালি শান্তিতে ছিল।
ওরাই ছিল শান্তি। ঠিক
পুলিশ ভাইরাও যারা খালি অর্ডার করলি পারে তাদের গুলি করা লাগেছে, ওরা কি শান্তিতে ছিল?
না,
শান্তিতে ছিল না। আজকে পুলিশ কন, আর্মি কন, বিডিআর কন, র্যাব কন, মানে দল কন, বেদল কন, প্রত্যেকটা মানুষ জোরে নিঃশ্বাস ছাড়তে পারতেছে।
ঠিক
আমাদের এই পূর্ণাঙ্গ বিজয় আনতে হলে এবার কি করতে হবে? এই মানে দেশে যদি কালেমার পতাকা উঠতে হয় তাহলে আমাদের কি কালেমার পক্ষে থাকতে হবে না বিপক্ষে থাকতে হবে?
পক্ষে থাকতে হবে, পক্ষে থাকতে হবে।
হ্যাঁ, আমরা এই বয়স আমার 53 না, কিন্তু ইতিহাস তো আমরা জানি নাকি যে এ আসে ও যায়, কিন্তু পরিবর্তন আমরা পাইনি। তা আমরা চাই যারাই ক্ষমতায় আসুক পরিবর্তন চাই, কি যে এই আল্লাহর জমিনে সৃষ্টিকর্তা আমার কে? আল্লাহ। আইন চলবে কার?
আল্লাহ।
জিজ্ঞাসা একমত সবাই? আমরা সবাই একমত।
ইনশাআল্লাহ।
আগে একমত না কার হাতি যারা একমত না, যারা একমত না যে আল্লাহর জমিনে আমরা আইন চাই না, তারা এক হাত উঠুন।
কি হাত লাফাতেছেন সবাই? তাহলে আমরা যদি সবাই চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এই জমিনে কালেমার পতাকা উঠবে, তাহলে আমরা সবাই একসাথে আবার যদি যুদ্ধ করতে আমরা করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই আমরা যুদ্ধ করবো নাকি? যদি আবার ঢেলে দিতে হয় আমরা জমিনে দেবো, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা ইনশাল্লাহ করার চেষ্টা আমরা করবো নাকি? আল্লাহর কাছে আমরা এই কামনাও করি আল্লাহ যেন কালেমার পতাকা উড়াইয়া দেখা আমার মৃত্যুবরণ করায় নাকি? আমার কাছে একটা সুসংবাদ আজকে শোনেন। একজন লোক আমার কাছে বলতেছেন, সে বিদেশের থেকে ফোন করে বলতেছে, আমি তো আওয়ামী লীগ করতাম, কিন্তু আওয়ামী লীগ তো পতন হয়েছে, এখন যে পরিস্থিতি দেখতেছি আমি তো বিপদে আছি, আমি জামাত করবো। করতে হলে কি করতে হবে? তাই বললাম যে জামাত করতে হলে তো একটা ফর্ম পূরণ করতে হয়, তা তুমি তো এখানে নেই, তাহলে আমি ঠিক আছে আমি পূরণ করে নেব, ওই নিয়ে পারে হয়ে যাবে। তা কথা আমি 500 টাকা করে আনত দেবো, আর যদি কালেমার পতাকা ওটা আমি 40,000 টাকা সঙ্গে সঙ্গে আল্লাহ রাস্তায় খরচ করবো।
আলহামদুলিল্লাহ।
আমাদের ইউনিটির একজন লোক পতন হওয়ার সঙ্গে পরের দিন 10,000 টাকা আমার হাতে উঠে দিয়েছে যে আমি নিয়ত করেছিলাম এই স্বৈরাচার পতন হলে 10,000 টাকা আমি আল্লাহর রাস্তায় খরচ করবো। পরের দিনই শুনি আমাকে 10,000 টাকা 1,000 টাকা নোট 10 কেন দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে মানুষ কত কষ্টে থাকলে এই কাজগুলো করতে পারে। হ্যাঁ, কত ক্ষোভ ছিল মনে, মানুষ কথা বলতে পারেনি, পারছে আমরা এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই কথা বলার, এই স্বাধীনতার সুযোগ করে দিয়েছেন।
ঠিক। না।
এই থেকেও ভালো করে কালেমার আইন এমনভাবে যাতে প্রতিষ্ঠিত হয়, একটা লোক যেমন বিয়ে করলে পারে তার কি মেনে নেওয়া লাগে। আল্লামা সাইদি সাহেব বহুত আগে তিনি বলেছেন কালেমা হচ্ছে বিয়ের মতন। কি উদাহরণ দিয়ে তিনি বুঝালেন যে যখন একটি ব্যক্তি বিয়ে করে কি বলে, তিনবার কবুল বলে। কবুল পড়ার আগে কোনো সময় কল বলিনি যে তুমি মিয়া যে কবুল বলতেছো আমার কল জামা কাপড় খাইছে দেওয়া লাগবে না, বলেছে নাকি? হ্যাঁ, আমার বাড়িতে আমার উঠান ঝাড় দেওয়া লাগবে নি, আমার বাড়িতে আমার ভাই সকল মা সকল সবাই দেখা লাগবে না, কাপড় চোপড় খাইছে দেওয়া লাগবে নি।
না।
এই এরকম কোনো কন্ট্যাক্ট কি কবুলের আগে ছিল? বোর সাথে কি কন্ট্যাক্ট হয়েছিল যে আমি তোমার চুড়ি কিনে দেবো, আমি তোমার ফিতে কিনে দেবো, ব্লাউজ বানা দেবো, কাপড় কিনে দেবো? কোনোটাই কোনো কন্ট্যাক্ট ছিল না। কন্ট্যাক্ট না থাকার কারণে তারপর তিনবার কবুল করার কারণে বাড়ি আসার পরে সম্পূর্ণ স্ত্রী যা যেমন চায় দেওয়া লাগে না, লাগে না?
লাগে।
আবার স্ত্রীর কাছে যখন স্বামী যা চায় সব দেওয়া লাগে কিনা?
লাগে।
যদি না দেন তাহলে কি হয়?
সংসার থাকে? যে ব্যক্তি একবার কালেমা পড়েছে তার জীবনের সমস্ত আল্লাহর আইন মেনে নেওয়া লাগবে নাকি?
ঠিক।
আমি কালেমা ঠিকই পড়েছি, কিন্তু কালেমার আইন আমি মানি না।
ঠিক।
আমি কালেমা পড়েছি কিন্তু আল্লাহর আইন অনুযায়ী আমি চলিনি। কালেমা পড়া হয়েছে?
না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি একবার কালেমা পড়ে সে জান্নাতে যাবে, কিন্তু এরকম কালেমা কালেমা হতে হবে এরকম কালেমার মতো বিয়ে করার মতো।
না, কালেমা হওয়ার মতো না।
যদি বিয়ে করে যদি আপনার বউর কথা আপনি না শোনেন, আপনার বউ যদি আপনার কথা না শোনে, তেমন সংসার চলে না। ঠিক কালেমা পড়ার পরে যদি আমি ইসলামিক আইন না মানি তাহলে আমার ইসলাম মানা হয় না, ঠিক কি না?
ঠিক। ঠিক।
এই জন্য আমরা যদি কালেমার পতাকা দেখতে চাই, এই জমিনে যদি কালেমার আইন চলতি হয়, সংসদে কি বিসমিল্লাহ ছিল?
না।
আগে ছিল?
না, আগে ছিল।
আগে ছিল, আগে বিসমিল্লাহ ছিল।
ছিল।
অনেক বিসমিল্লাহ নামে মানে ইসলামী ছিল, ইসলামী নামে অনেক কলেজ ছিল, ছিল না? কাজী নজরুল ইসলাম কলেজ ছিল না?
ছিল।
পরে কি কাজী নজরুল ইসলামের না আর নাম ছিল ইসলাম কেটে দেওয়া হয়েছিল নাকি? ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলাম আসলে এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় কোনো কাম চলতো চলতো না।
না।
কিছুদিন আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ঢুকেছিলাম ছাত্র শিবিরের সাথে, আসাদুজ্জামান লতা ভাই আর আমাদের সাবেক এই জায়গার ইমাম সাহেব ইব্রাহিম, তিনি অসুস্থ আছেন, আল্লাহ আমরা সবাই তাদের দোয়া করি, সবাই বলে আমিন। তিনি তার কিডনি দুইটাই খারাপ হয়ে গেছে, আমরা অনেকে জানি, হয়তো অনেকে জানি না। ইব্রাহিম ভাই দুইটা কিডনি খারাপ হয়ে গেছে, আপনারা খাস করে তার জন্য দোয়া করবেন। আর আমার উস্তাদ কোরআনের পথে থাকার জন্য আর আমার কোরআন শেখানোর জন্য ওরা দুই ভাই আমাকে খুব চেষ্টা করেছিল, ওরাই আমার শিখেছিল। আলহামদুলিল্লাহ, ওদের সবার জন্য দোয়া করবেন। তাহলে এই যে ঢোকার পরে আমাকে নিয়ে যাওয়া হলো, মেলা জায়গা ঘুরে দেখানো হলো। আমি দেখলাম ওই জায়গাটা একটা পার্কে যাওয়া হয়, ইসলামী বিশ্ববিদ্যালয় চাইতে মনে হয় খারাপ কিছু হয়।
ঠিক।
আমি বললাম ভাই লতা ভাই এই অবস্থা, বললো যে ভাই আমরা যখন দায়িত্বে ছিলাম, আমরা যখন এই জায়গাটা এই করেছি, আমার দেখলি মানুষ তো করতোই না এরকম কাম, যদু বা কোনো মিয়া দাঁড়া থাকতো ওরা দৌড় মারতো। তা আল্লাহর কাছে দোয়া করে না, একদিন আবার হয়তো ফিরে আসবে।
ঠিক।
তো সেই খবর আমাদের কাছে আইসো। 5 তারিখে যখন বিজয় হয়েছে, 6 তারিখে আসা, তার আগে আসাদুজ্জামান লতা ভাই গ্রেপ্তার হয়।
হ্যাঁ, গ্রেপ্তার
গ্রেপ্তার হওয়ার পরে পরের দিনই তিনি জামিন হয়, বিজয় হয়। 5 তারিখে বিজয় হয়, 6 তারিখে কি হয়, জামিন হয়।
জামিন পাই।
আমরা অসংখ্য মোটরসাইকেল তার আনতে যাই। আনতে যাওয়ার পরে শেখপাড়াতে প্রোগ্রাম হয়, প্রোগ্রামে শেখপাড়া ছাত্র ভার্সিটি ছাত্র শিবিরের সভাপতি আবু মুসা ভাই তিনি বললেন, বিজয়ের দিনই আমি ভিসির কাছে গেছিলাম। যাওয়ার পরে বলেছি এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে আইন চলবে ইসলাম অনুযায়ী, যদি পরিবর্তন হয় তাহলে পরে আপনার সাথে আমারও বোঝাপড়া আছে।
ঠিক।
এরকম কথা বলার সুযোগ কি আমার ছিল?
না।
তাহলে বিজয় আমার একরকম এসে গেছে, কিন্তু পূর্ণাঙ্গ বিজয় আসার জন্য আমাদেরকে কি করতে হবে?
চেষ্টা চালাতে হবে, চেষ্টা করতে হবে।
কাজ করতে হবে। আপনারা, আমি বেশি কথা বাদে অনেক রাত হয়ে গেছে, তারপর আবার কারেন্ট চলে গেল। তো তারপরেও মূল্যবান যে কথাগুলো না বললেই না, আসলে আমাদের এই সুযোগটাও আমরা পাইনি। আর সুযোগ যখন পাইছি একটু একটু কষ্ট করতে হবে। এই কষ্ট কার জন্য করতেছি?
না, কষ্ট আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
হ্যাঁ, আল্লাহর জন্য কষ্ট করতেছি। আল্লাহ এই কষ্টের মর্যাদার জন্য আমাদের দেশ হয় বলে আমিন।
আমিন।
আমরা আজকে যেমন একত্রিত হয়ে এই জায়গাটা উপস্থিত হয়েছি, আমার মনের ভিতরে হচ্ছে যে আমরা কালেমার পতাকা দেখতে চাই। এই উদ্দেশ্য করে আমাদের কাঁচেরকোল ইউনিয়নে শান্তি সমাবেশ ও সাথে আপনার সিরাত নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আলোচনা ওই জায়গা হবে। আমরা সবাই এই জায়গাতে নামাজ পড়ব। আমাদের এই অঞ্চলের লোক যারা আছি, আমাদের ওয়ার্ড তো পাঁচ উপার নিয়ে নাকি উপার নিয়ে ওই মধ্যপাড়া নিয়ে আমাদের ওয়ার্ড।
জি।
আমাদের এই জায়গা যারা আছে আমরা এখানে নামাজ পড়বো। নামাজ পড়ার পরে হিনতে ব্যানার নিয়ে আমরা বাজারের দিকে আগাবো। পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা একসাথে যাবো। হাত সবাই, সবাই হাত, আমরা যারা আছি সবাই একসাথে আমাদের দোকানে হেনতেন, আমাদের দোকানে যাবো। আমাদের দোকানে দেন পার কাছের লোক আমাদের দোকানে ওখানে আসবে, সব লোক আমাদের দোকানের ওখানে আসবে। হইতে 5 নম্বর ওয়ার্ডের ব্যানারে আমরা একসাথে উপহার পার হবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কথাকে বুঝতে পারছেন? 5 নম্বর ওয়ার্ডে যারা আমরা কাজ করতেছি, যারা আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চাচ্ছি, এই লোকগুলোই আমরা আরো লোক আমাদের ভাইদেরকে দাওয়াত দেবো।
ঠিক।
সেটাও বলতেছি। জোহরের নামাজ এখান থেকে পড়বো, জোহরের নামাজ পড়ে প্রোগ্রাম শুরু হবে 3টে। তাহলে আমরা তো আগে যেতে হবে নাকি?
জি।
মেহমান থাকবে, অসংখ্য লোক ওখানে আসবে। তাহলে আমরা এখান থেকে জোহরের নামাজ পড়ে আমরা প্রস্তুতি নিয়ে আসবো বাড়িতে। আবার বাড়ি খাতি যাব না, বাড়ি খাতি না যায় আমরা একবারে মসজিদে আমরা কাজ করলে দুপুর পর্যন্ত করবো, তারপরে বাড়িতে খাওয়া দাওয়া করে একবারে মসজিদে চলে আসবো। আসার পরে আমরা এখান থেকে যারা যাবো, মানে আমরা উপারে পার হবো না, আমাদের দোকানের থেকে ওই জায়গাতে আমাদের 5 নম্বর ওয়ার্ডের যে ব্যানার আসবে ওই ব্যানারে আমরা পার হবো। ঠিক আছে?
ঠিক।
আমরা আল্লাহর স্লোগান দিতে দিতে যাব।
ইনশাআল্লাহ।
আমরা মাহফিল শুনতে যাও, আমরা শুনেছি ইসালে সোয়াব, হ্যাঁ, তারপরে কি আজিমুর শান তাফসির মাহফিল কথা শুনতে পারিনি, খুব কম পারেছি। নারায়ে তাকবীর আল্লাহু আকবার খুব শুনতে পারেছি, কিন্তু এখন প্রত্যেকটা মাহফিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতেছে কিনা?
বলতেছে।
তাহলে ওই যে আমরা যে সুযোগ আল্লাহ আমাদের করে দিলেন, তাহলে আমরা এই সুযোগে আল্লাহর জমিনে আল্লাহর পতাকা উঠানোর জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই উদ্দেশ্য করে আমরা সবাই একসাথে ওই দিন খাওয়া দাওয়া করিয়ে এসে মসজিদে নামাজ পড়ে একসাথে আমরা সব ব্যানারে রওনা হব ইনশাআল্লাহ। আর যেভাবে আমরা ভাইরা বলেছেন, যে যতটুকু কোরআনের কথা বলেছেন, হাদিসের কথা বলেছেন, এই অনুযায়ী আমরা সবাই চলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কেউ নামাজ ছাড়বো না, আমরা কেউ নামাজ ছাড়বো না। সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিসের না হিসাব নেওয়া হবে? সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে আমরা কেউ নামাজ ছাড়বো না, আমরা মিথ্যা বলবো না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আন্দোলন করব, আমাদের মুখ পবিত্র করব, আমরা সহি সঠিকভাবে চলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের পুরো তৌফিক দান করুক। আর একটা ভালো খবর আপনাদের সামনে দিচ্ছি, শোলকুপা থানার ভিতরে সবচেয়ে বড় মর্যাদা ইউনিয়ন হচ্ছে জামাত ইসলামের কাঁচেরকোল 5 নম্বর ইউনিয়ন।
ঠিক, হ্যাঁ জানি।
আপনারা জানেন এই বিষয়? 5 নম্বর ইউনিয়নের ভিতরে মানে শোলকুপা থানার ভিতরে সবচেয়ে বড় কাজ হয়, সবচেয়ে বেশি লোক, সবকিছু হচ্ছে আমাদের 5 নম্বর ইউনিয়ন। এই 5 নম্বর ইউনিয়নের ভিতরে আমাদের 5 নম্বর ওয়ার্ড আর খন্দকবাড়ি ওয়ার্ড, এটা আরো ভালো। আমাদের ওয়ার্ডের রোকন বেশি, আমাদের ওয়ার্ডে কি রোকন বেশি।
রোকন বেশি,
আলহামদুলিল্লাহ আজকেও দুইজন রোকন হয়েছেন, আজকেও দুইজন রোকন হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আমরা কন্টাকে পাঠাইছিলাম, আমাদের চারজন না কয়জন, চারজন ছিল আমাদের, চারজনের ভিতর দুইজন বাছাই সিটি ফেল হয়েছিল আর দুইজন টিকে ছিল। আজকে কেন্দ্র কন্ট্যাক্ট ছিল জুবাইর ভাই আর সম্ভবত বোয়ালিয়ার একজন আলী।
আলী।
লাঠি আমরা ধর।
তাহলে তিনি কি করেছেন, তারা আজকে কন্টাকে গেছিলেন, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ তারা দুইজনে টিকে গেছেন।
আলহামদুলিল্লাহ।
জামাতে ইসলামী রোকন হতে হলে অনেক পড়াশুনো করা লাগে, অনেক কিছু করা লাগে, অনেক পড়া, অনেক প্রশ্ন, অনেক কিছু জানা লাগে। তারা সেই অনেক কিছু জানার চেষ্টা করেছে, অনেক পড়েছে, পড়াটা তারা কয়েকটা পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত আজকে তারা কয়েকটা পরীক্ষায় পাশ হয়েছে। আজকে এটা লাস্ট ছিল, আজকে এটাও পাশ হয়ে গেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের ইউনিয়নে এক একটা ইউনিটি কোনো জায়গায় দুইজন রোকন, কোনো জায়গায় তিনজন, কোনো জায়গায় চারজন, পাঁচজন। আমাদের ছয়জন অলরেডি আসি, আরো দুইজন পাশ হয়ে গেল।
আটজন।
আটজন।
আমরা সবাই কর্মী হতে চাই নাকি?
ইনশাআল্লাহ।
কর্মী হয়ে কাজ করে আমরা শপথের কর্মী হতে চাই। শপথের কর্মী মানে আল্লাহর শপথ যারা নেয় তারা যেভাবে কাজ করে এইভাবে করে সাধারণ কম পারে। এই জন্য আমরা নিজেরাও পড়বো, নিজেরা পড়ে আমরা শপথের কর্মী হতে চাই, সবাই যেন চেষ্টা করব। এই বলে আবারও আমার আহ্বান, 12 তারিখ জোহরের নামাজ আমরা এখানে পড়ে আমরা সবাই একসাথে যাব, সেই আহ্বান করেই আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।